সেই মানুষটা আমার ভাই, বুঝছো?
পাবলিক দিল না ভাইয়া, 4-5টা বিয়ে করলে সবাই আপুরে নিয়ে আয়সা পড়বে, বুঝছো? আপুর বাচ্চা সহ আপুর দায়িত্ব নিবে। শোনো আপু, এখন
আপুর বাচ্চা সহ আপুর দায়িত্ব নিতে হবে কেন? তোমাদের আপুই তোমাদের ভাইয়ের দায়িত্ব নিয়ে কুল পায় না, তোমাদের আপুই তোমাদের ভাইয়ারা পাঠাইতেছে, খাওয়াইতেছে পড়াইতেছে।
তোমাদের আপু তোমাদের ভাইয়ার দায়িত্ব নেই, ভাইয়া যে বিয়ে করে হেতের দায়িত্ব নেই।
হ্যাঁ তাইলে, হ্যাঁ তাহলে এই পেছনে লাভ আছে?
আলিশা কেমন আছে? আলহামদুলিল্লাহ। আপু তুমি খুব সুন্দর একটা মনের মানুষ, কিন্তু আহাদ ভাই তোমাকে একটু ভালো বাসে না। আপু তুমি কিভাবে হাসি খুশি থাকো?
এটা ভুল কথা। যথেষ্ট ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, আমি ভালোবাসি বিধায় কষ্ট দিতে ভালোবাসি, ঠিক আছে? এটা হচ্ছে মেইন পয়েন্ট।
আমি তোমাদের কিছু কথা বলি, তোমাদের ভাইয়াকে অনলাইনে যেরকম দেখো ও বাস্তবে সম্পূর্ণ ডিফারেন্ট। এটা আমাদের সামনাসামনি যারা দেখে তারা প্রত্যেকেই বলে যে we are made for each other. So ও অনেক বেশি, অনেক বেশি কেয়ারিং, অনেক বেশি। সেটা তোমরা সামনাসামনি না দেখলে কেউ বুঝবা না যে তিশা আপু কেন থাকে, কারণ ও দেখো ওর পোস্ট দেখে বা অনলাইনে তোমরা এটাই মনে করবা যে একটা খারাপ একটা ছেলে যার চরিত্র ঠিক নাই, বউরে জীবনে ভালোবাসে না, তিশা আপুরের জীবন। এই তিশা আপু এমন একটা মানুষ যারা টাকা দিয়ে আটকানো যাবে না, শুধুমাত্র ভালোবাসার সম্মান আর মায়ে আটকানো যাবে, যত্নে আটকানো যাবে। তো আমার জামাই আমার যথেষ্ট যত্ন করে। আর বলবো এখন যে আখিকে নিয়ে পোস্ট দেয়, ভাই যার নিয়ে আমার সামনে সংসার করছে, রুমে যায় ঠাস করে দরজা লাগাই দিছে আমার সামনে, তখনই তো আমার মন পাথর হয়ে গেছে। এখন সামান্য পোস্ট দেয়, এটা তো আমার গায়ে লাগে না।
হ্যাঁ তাহলে এই সময় যদি কিছু না হয় তাহলে আরো দুই চারটা বিয়ে করলে কি হবে? কি বলো তোমরা? ছি, হ্যাঁ এগুলাই বুঝো না।
কি হবে না করো, খালি একটু চলে যায় আমার আব্বুর সামনে বলেছো তো, সেই সাহস নাই।
তাহলে সিকিউরিটি গার্ড একটা বাসায় রাখো,
আল্লাহ ভালোবাসে, আমি প্রমাণ। আহাদ ভাই, নাজমুল ইসলাম সাদিয়া, এই তুমি কে?
বিশ্বাস শোনো, এই এদিক শোনো আগে, এক মিনিট দাঁড়াও, এক মিনিট আমি বলে দিই।
তুমি কিভাবে প্রমাণ বলো বলো।
সিকিউরিটি গার্ড কয়টা বাসায় আছে একটু দেখো। Your daddy, my big daddy, my big mother.
হ্যাঁ আমার বাপ, আমি বলি আমার বাবা, আমার শ্বশুর, আমার যে বড় মাঝে শাশুড়ি, আমার ননাস, ননাসের হাজবেন্ড ইরফান, আর আজ তো আমার ভাই, তারপর নতুন আসছে সোহাগ।
হুম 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 হুম
এই সোহাগকে ডাকবো তো একটু সবসময় পরিচয় করে দেই।
হুম দাঁড়াও দাঁড়াও, না পরিষ্কার করে হবে না, তারপরে বলো। হ্যাঁ তারপরে, হ্যাঁ এইসব মানুষগুলো সবগুলো টক্কা দিয়ে করে দেখো।
আর কে? কেউ থাকবে না।
চ্যালেঞ্জ।
আমি আগেরবার যখন এই বাসা থেকে চলে গেছি, আমার ননাস আমার সাথে চলে গেছে, কিন্তু এটা নিয়ে আমার শ্বশুর অবশ্যই একটু কষ্ট পেয়েছে যে রাতুলের একা রেখা ও কিভাবে চলে গেছে, তো রাতুলের বোন এটা বলছিল বাবা, রাতুল ডাকে তোমার ফ্যামিলি মেম্বার সবাই, তো আমি রাতুলই বলবো।
হ্যাঁ জীবনেও না, আমার আব্দুল্লাহ হাত বলে রাখে, কথাবার্তা বুঝাস না বলে, জীবনেও বলে না।
রাতুলও বলে, বলে না আপা প্রমাণ দেখাই।
না দেখো দেখো
আচ্ছা সোহাগকে ডাক দাও, সোহাগকে ডাক দাও। তুমি কোনো ইশারা দিবা না, জিজ্ঞেস করবো তোর মামার নিকনেম কি। তোমরা কমেন্ট করো যারা আগে থেকে আহাদ চিনো, বুঝছো?
আমার কাছে না,
ভাইয়ার সাথে থাকলে তোমার ফেস বেশি গ্লো করে। অবশ্যই, কারণ আমি তো জানি সে আমাকে ভালোবাসে না কি বাসে না।
অনেক বেশি ভালোবাসি, এত ভালোবাসি ঠেলা দিদি তোকে নতুন বিয়ে করে
একটু চেহারাটা দেখাই ওর, দেখি এদিক তাকাও।
এমনি বিয়ের কথা শুনলে, মানে বিয়ের কথা শুনলে বা বললে আমার মুখটা এমনি লাল হয়ে যায়, কিন্তু আজকে কালো লাগতেছে।
আল্লাহ। আপু আমি আপনার বাসায় খুব কাছে থাকি। ও আচ্ছা, আমার বাসার কাছে থাকো? কোথায় থাকো? কত নম্বর বিল্ডিং এ থাকো?
জি একটু ক্যামেরা ঘুরাতো, যাকে পেমেন্ট ছাড়া ফ্রিতে করে দিতেছি। গাইস আমার একটা প্রশ্ন, মাঝে মধ্যে আমার নিজের কাছে নিজেরা জিজ্ঞেস করতে মন চায়, আরে হ্যালো তুই কেমন রে, এই দুদিন পর বিয়ে করে তুই কি মজা পাস?
আচ্ছা দাঁড়াও আপু, তুমি তো সারাদিন ভাইয়ের সাথে থাকো, লাইভে আসছো কই, আমাদের সাথে একটু আড্ডা দিবা? তা না, এখনো ভাইয়ের নিয়ে পড়ে। এই তুমি আমার সাথে কোনো কথা বলবা না, যাও।
আচ্ছা সর,
আমি এখন আড্ডা দিব ওদের সাথে, বুঝছো? আমি তোমাদের সাথে আড্ডা দিতে এসেছি।
পেমেন্ট ছাড়া লাইভে আসলে বলেছো।
আল্লাহ, তোমরা বাগেরহাট বেড়াতে আসো সবাই মিলে, ইনশাল্লাহ সব জায়গায় আসবো। আগে এখন একটা একটু রিসেন্ট প্ল্যান করে ফেলছি আমরা, এটা আগে করে নিই তারপরে। ভাইয়ার আইডি কিং অফ my সাদা ছোট্ট ভুতুম পেঁচা, এই লেখাটা কেন ডিলিট করে দিল? তুমি এটা ডিলিট করে দিছো?
আরো কত কি ডিলিট করছি, এটা ডিলিট করছি, আলিশার বাবা নিক নেম সব পাল্টা দিছি।
তুমি এটা ডিলিট করে দিছো? আমি তো আলিশার বাবা দিতেই না করছি, কিন্তু তুমি কি শুধু আলিশার বাবা?
আরে না আমি সব ডিলিট করে দিছি, ডিলিট করে নিয়ে দিয়ে দিছি। ওই যে ওইটা কি জানি পরশু ইংলিশ জানি কি হয়তো ওটা তো গুগল সার্চ করে বাই করে দিয়েছিলাম। আমি তো মূর্খ, এটা সত্য কথা। আমার এগুলো বলতে লজ্জা লাগে না।
আমি দেখি না ভাই, শোনো
এদিক ঘুরাও, এদিক ঘুরাও, এদিক ঘুরাও। গাইস তোমরা কি জানো আমি একটা মূর্খ? অবশ্যই এটা তোমরা যারা না জানো তাদের জন্য আমি জানাই দিলাম, বুঝছো?
শোনো, আমাদের মধ্যে তোমরা ভাবো যে ফেসবুকে দেখে আমি তোমাদের ভাইয়ের প্রোফাইলে ঢুকছি কবে লাস্ট আমার মনেই নেই, আমার ফোনে দেখি না।
হইছে, তুমি তলে তলে টেম্পু চালাও।
তোমার প্রোফাইলে, তোমার আইডিতে না, মূর্খ আসলেই তুমি, মানে আমার আইডি থেকে তোমার প্রোফাইলে ঢুকছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি তলে তলে।
আমার মাথাটা গরম করো না, আমি তোমার আইডিতে লগ ইন করে ঢুকি।
আমার প্রোফাইল চেক করে কি আমি কার সাথে কথা বলি?
আমার কথা শেষ করতে দাও। আমি বলছি আমার প্রোফাইল থেকে তোমার প্রোফাইলে ঢুকি নাই, বলো আসলেই মূর্খ এবারে, আমার মাথাটা গরম বানায় দেয়।
আমি এই জন্য গাইজদেরকে বললাম যে গাইজ তোমরা জানো না জানো আমি জানাই দিলাম। তুমি তো এই কথাটা টানতে নিজে জানাই দিলাম।
জানে জানে, ওরা জানে, ওরা জানে। আপু আমি আপনাকে কিছু একটা গিফট করতে চাই। আমি গিফট চাই না, আমি গিফট চাই না, আমি নিজেরটা নিজে কিনতে পছন্দ করি।
তোমাদের হাত একটা বউ গিফট করো, তাতেই তাতেই খুশি।
আমি কল দিচ্ছে,
ইয়ে রে আল্লাহ রে, লাইভ দেখছে মনে হয়, এখন আমার দিব মাস।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
মাইয়ার বাচ্চা তুই কি করছিস? তুই আমার বোনটা শান্তি দিবি না। এই কি ভাই?
আপু তোমার বাসায় দাওয়াত দাও, আসো।
হ্যালো,
না না, আর কারোর বাসায় দাওয়াত দিব না ভাই। আপু চলে কি দাও, চলে অলিভ অয়েল দিই আপু, অলিভ অয়েল।
হ্যাঁ ক
আফ্রিতা মৃধা, না কারো কাহিনী দেখি নাই, কারো কাহিনী দেখি নাই।
এখানে ক কি কস? লাইভ দেখতেছস, লাইভ আছে ক।
এই দাও মাইক্রোফোন দাও,
এবারে আমি তো ভদ্রমতই কথা কই। কি হ ক।
যাও ব্যাটার পটপটা আমি বন্ধ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো মাইক্রোফোন অফ করে দিচ্ছি, কিন্তু মাইক্রোফোন অফ হয় না, মাইক্রোফোন অফ হয় না দেখো।
কে কোনো পাত্রী পাইছস? এ তোমার ভাই পাত্রী পাইছে আমার লেগা।
দিব না পাত্রী জায়গা মতো।
এই যে শোনো আরেকবার ক মাদাম, তুই আমার মানে সত্যিকারের বাবা দেখ, আরেকবার ক মাত্র যেটা কইছস।
হ্যাঁ, তোমার লাগে পার্টি হয়েছে ভাই, তোমার কল দিতেন।
কি কইছস মাত্র? দেখছস দেখছস,
তাহলে বুঝো আমার ভাই আমার জামাই লেগা পাত্রী খুঁজে কও।
তুই জায়গায় তোমার কল দেয়া তুমি ধরো না।
আলিশা বুড়ি কই? আলিশা বুড়ি আছে আপু, ওর নানা ভাইয়ের সাথে দাদার সাথে হচ্ছে দুষ্টুমি করতেছে। ভাইয়া অনেক ফাজিল, সেই জোস ভাবে বাস দেয়, কি যে ভালো লাগে। ভাইয়া হাসতে হাসতে একদম উচিত কথাটা বলে ফেলে, আর ভাইয়া মনে কি চায় সেটা বলে দেয়, কেউ বুঝেও না। এই যে এটা হচ্ছে তোমার পাক্কা ফ্যান।
এটা কি? এক মিনিট, কি এটা কেন কইছে?
দাঁড়াও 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 দাঁড়াও, তোমার মাইক্রোফোনটা অন করে দিলাম।
এই খারাপ, আমি খারাপ, যুদ্ধ লাগে একটা কমেন্ট লাগে খারাপ, লাইভ দেখ খারাপ কি হইছে? এই কমেন্ট আবার পড়ো, কমেন্টটা ভালো লাগছে, আবার কও এই কথা।
ও সরি, কালোটা চাপ দিয়ে অন করে। আমি একটা মাইক্রোফোন অন করতে পারি না, আর ওরা কয় আমি নাকি আমার জামাইরে কামাই করে খাওয়াই।
এই এদিক দাও তো, কে কমেন্ট করছে, কি কমেন্ট করছে, এটা কি কি কইছে কদি?
বলছে ভাইয়া ঠান্ডা মাথায় বাস দেয় আর নিজের মনের কথা বলে দেয়, কিন্তু কেউ সেটা বুঝে না।
আমি এখন কি কইলাম যে মাত্র এই কথাটা কইলাম?
কেমনে গোমো? আপু তোমার তো অনেক শাড়ি, আমাকে দিবা?
এখন তো আমার অনেক টেনশনে ফেলাই দিছে, এমনি আমার খারাপ লাগতেছে, এই টেনশনে বাঁচতেছি না
তুমি কালোই কালো লাগতেছে কি আবার? ওই যে দাঁড়াও দাঁড়াও, কি জানি গানটা, ঘষা মাজা যতই করো আসলে তুমি কাইল্লা, এটা একটা প্রমোশনের গান ছিল, হেডা নিয়ে বানাইছে অমুকরে বাস দিল।
আমি।
ভাই কি এই গানে সবাই ভিডিও বানাইছে, আর যত ট্রেন্ডিং গান আসে, আমরা যারা টিকটকে আসছি ট্রেন্ডিং এ, তাদের সবাইকে এই গানগুলো পাঠানো হয় প্রমোশনের জন্য। এগুলো প্রমোশনের, তোমরা পারো ভাই খোঁচাইতে, বুঝছো?
এই যে কিছু কিছু মানুষের জন্য এই গানগুলো সুপার হিট হয়ে যায়, যেমন তোমাদের আপু এটা আপলোড দিছে প্রমোশনের জন্য, বিনিময়ে তোমাদের আপু টাকা পেয়েছে।
হ্যাঁ ভাই, আমার এটার জন্য ডাবল পেমেন্ট নেওয়া উচিত ছিল। আমি বলছি ভাইয়া দেখছেন এটা কি পরিমাণ ভাইরাল হয়েছে, আমার পেমেন্ট বাড়ায় দেন। হাসে পরে হাসে।
আচ্ছা এখন কথাটা না, কথা হচ্ছে আমি এখন কি কইলাম যে এই কমেন্টটা করলো, কি বললাম আমি?
এটা তো লাইভ ভিডিও না, যে পিছনে যে দেখবো যে তুমি কি করছো, লাইভ শেষ হওয়ার পর দেখতেছি। আহাদ ভাই আবার বিয়ের নাম নিলে মায়ের একটাও নিচে পড়বে না। আপুর সাথে ভালো থাকো, বুঝছো?
তোমাদের আপুর সাথে খারাপ আছে এটা তোমাদের কাউরে আমি জীবনে কোনোদিন বলছি? আমি অবশ্যই তোমাদের আপুর সাথে ভালো আছি, অনেক ভালো আছি, অনেক সুখে আছি। তোমাদের আপু আমার খাওয়ায় পড়ায় মানুষ করতেছে, এত কিছু করার পরেও কিন্তু বউ আরেকটা লাগে, কিন্তু বউ আরেকটা লাগে।
মানুষ মানুষ করতে পারিনি, মানুষ করতে পারি নাই।
তার মানে তুমি কি বলতে চাইলা?
কিছু না,
আমি অমানুষ, এটাই তুমি বলতে চাইলা?
তুমি ভাইয়ারে কিছু বলো না, যাও।
না না না, তুমি দাঁড়াও, তুমি কি বলতে চাইলে আমি অমানুষ?
এই না না,
না, আমি আমানুষ। সরিয়ার পরে যেটা
শুনো আমি তোমাদের বলি, এই যে ভাইয়ার প্রতি এত দরদ, ভাই তোমাদের এই সমাজটাই ভাই বেড়া মানুষের প্রতি একটু দরদ বেশি থাকে।
জি না, বেড়া মানুষের প্রতি দরদ না, সব বেড়া মানুষের প্রতি সবাই দরদ দেখায় না, কিছু কিছু মানুষের প্রতি কিছু কিছু মানুষ দরদ দেখায় because of খারাপ ইংলিশটা মনে করেন, because of এই যে এই জিনিসটা যেটা আমি মাত্র করলাম, ঠিক আছে, because of their behaviour. কেন আমার বিহেভিয়ার খুব জঘন্য, আমি খুব জঘন্যভাবে কথাবার্তা বলি, যা কিছু করি না কেন, কিন্তু আমার কথার ভিতরে একটা রস আছে, যে রসের কারণে এত মজা লাগে যে মনে হয় যে আহাদ ভাই বেস্ট, <laughs> তাই না? এই যে আমি কি দেখি বললাম আমি নিজেও বুঝলাম না, কিন্তু গাইজরা হাসতো, এটাই হচ্ছে সেই মজা আর সেই পয়েন্ট। এই কারণে গাইজদেরকে এত।
কালো কালো দেখা পাত্রী দেখতে বলো যাতে আবার ছেড়ে চলে যায়। মাইশা
শোনো গাইজ, তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমাদের জন্য
চলো নাইট ক্রিম মেখে আমি ফর্সা বানাই নিবো, আমার নাইট ক্রিম আছে অনেক সুন্দর, দেখুন আমার স্পট সব চলে গেছে।
কারে বানাই দিবা ভরসা।
তোমার বোরে
ওরে শালা, আজকে লাইভের কাপসিনগুলো আমার লাগবো। আমার বউ রাজি হয়েছে একটুখানি। নতুন বউয়ের কথা কইতাছি, নতুন বউ রাজি হয় নাই, নতুন কোনো বউ তো নাই লাইনে, তো কারো পাইতাছি না।
তোমরা তোমরা জানো, শোনো আমি বলি কিছু মেয়েদের কাহিনী বলি, মানে কিছু মেয়েদের এত শখ যে বউ থাকতেও হচ্ছে আরেকটা সংসারে ঢোকার।
কে আসবা ইনবক্স করো ভাই। এগুলা বললাম না তুমি, এই যারা যারা ইমপ্রেসড হয়, হ্যাঁ যারা যারা ইমপ্রেসড হয় তাদেরকে তুমি হচ্ছে গিয়ে ভয় দেখা দিচ্ছ, বুঝছো?
দাঁড়াও ওর হোয়াটসঅ্যাপে, ঠিক আছে চুপ থাক। মনে করো কি করে জানো, ওরা ইনবক্স করে ফেসবুকে যে হচ্ছে আমি আহাদ ভাইকে বিয়ে করবো, ঠিক আছে, ভাই বলে বলে আমি বিয়ে করবো, আমি রাজি আছি, থাক তিশা পুরো মানাই নিবো, চিন্তা করো। আমি নেক্সট তোমরা এমন কেউ লিখলে আইডি সহ স্ক্রিনশট ভাইরাল করে দিব, যাও।
ভাইরাল করার আগে সমস্যা নেই, আমার পার্সোনাল নাম্বারটা দিয়ে দিব।
দাঁড়াও, এত সুন্দর বউ হলে অন্য বেটারা পূজা করতো। আহা দাঁড়াও পুরাটা পরে নি।
তো এই বেটা পূজাই করবে।
আহাদ কেমনে বিয়ে করতে চায়, তাও তিশার চেয়ে অসুন্দর বাচ্চা আনে, তিশার চেয়ে সুন্দর হলে বোঝা যেত।
আচ্ছা
তার মানে আমার চেয়ে সুন্দর মেয়ে আল্লাহ তোরা মাইনা নিবা।
ঠিক আছে, তাহলে তাহলে নেক্সট প্ল্যান সুন্দরী দেখানো খারাপ।
কষ্ট পায় না
এই কেউ একটু গেটটা লক করে দে, আমার আসলে কোন তলায়
আপু তো লাইভ দেখে না, এই জন্য বাচ্চা গেছো।
সাউন্ড তো যাইতাছে ওইদিকে, কোন জানি দৌড় দেয় আবার।
আপু তোমাদের দুষ্টুমি যেখানে দেখলে মন চায় তোমার সতীন হই।
দেখছো, দেখেছো
শোনো দুষ্টুমি দেখে সতীন হইতে মন চায়, তারপর আসার পর তো আমি অত্যাচার করবো, আমি তো অনেক খারাপ, তো সেটা কি তুমি নিতে পারবো? পারবো না তো, কিন্তু ভিডিও দেখি সবসময়। Thank you.
অত্যাচারী নারী, ছলনাময়ী, খলনাগিনী। আর আরেকটা কি জানি আছে যে এটা কি জানি কয়,
কাল নাকি
সরি সরি সরি, আমি কিন্তু এগুলো গাইজ যারা সতীন হতে চাইছে তাদেরকে বলি না, বিশেষ করে আমি ওরে বলতেছি। ও সব দোষ ওর।
তো হ্যাঁ, এবার তোমার জন্য একটা সতীন নিয়ে আসবো,
আমি এত কেয়ার করি আমার বউরি সবার লেগে জায়গা, সব দোষ ওর।
এটাই ভালো। আল্লাহ গো, ও গা, I don't care.
হাসি ঢুকা ভাইরাল হইব না, হইব না, হাসি ঢুকা হইব না।
প্লিজ এক হয়ে যাও ভাইয়া, কি হাপু বেস্ট।
এই না খারাপ আর আসো, আমি আর তুমি হচ্ছে আজকে এই যে যারা যারা কাটসিন আপলোড করে না, ওই আপু ভাইয়াদের জন্য হচ্ছে কিছু স্পেশাল কিছু হচ্ছে গিয়ে কাটসিনের অ্যারেঞ্জ করে দিই, যা যা হোক অনেকগুলো আছে, এখন তাদের জন্য কিছু কাটসিন আমরা রেডি করে দিয়েছি।
ওদের পেজের নাম কি জানো? একটা হচ্ছে কি জানো, হুম হুম
হ্যাঁ রেডি রেডি।
আরে কি বলো তিশু পাখি, ভাইয়ারা আমার আসলেই অনেক ভালো লাগে, কারণ ভাইয়াকে আসলেই ভাইয়া ভাবি তাই, বুঝছো, ভাইয়া ভাবি তাই ভালো লাগে।
এ আইডি নামটা কি খারাপ হইতে বাবা মুডটাই নষ্ট হয়ে গেল,
তোমরা কি কেউ বিশ্বাস করবা যে এই বেটা রিয়েল লাইফে কোনো মেয়েদের সাথে সামনাসামনি কথা বলে না? এই যে লাস্ট আমি যে পার্লারে হচ্ছে ব্রাইডাল শুট করলাম না এখানে সাভারে, ওইখানে আপু এত রিকোয়েস্ট করছে ওরা সবাই যাতে পার্লারে বসে খাওয়া দাওয়া করে, ওইদিন আপু কোনো ক্লায়েন্ট রাখে না আমাদের জন্য, তাও এই ব্যাটার উনি নিতেই পারলো না, উনি নিতেই পারলো না।
লজ্জা লাগে ভাই।
পরে আমি আপুর বলছি, আপু তুমি কি ভাবছো এখানে অনেকগুলো মেয়ের জন্য আমার জামাই চলে আসবে? আসলে অনলাইনে আর অফলাইনে আমার জামাই সম্পূর্ণ ডিফারেন্ট, অনলাইনে আলাদা অফলাইনে আলাদা।
হ্যাঁ বিশ্বাস করো, কিন্তু একদম বিশ্বাস করো, আমি হচ্ছে কি একসাথে 10-12টা মেয়ের সাথে কথা বলবো এরকম খারাপ ছেলে আমি না। তোমরা 20-30টা নক করতে পারো।
পপ্পি বেগম, আপনার সতীন হয়ে আপনার টাকা নিবে, ফ্রি থাকবে আর ছেড়ে চলে যাবে, পরে বলবে যে আমাকে আহাদ বিয়ে করছে, আমাকে নিয়ে ভাইরাল হওয়ার জন্য।
পপি বেগম
এই শোনো, আমি যেটা বলি সেই কথাটা শোনো।
বলো।
আমরা কোন টপিকে ছিলাম আর কোন টপিকে চলে আসছি?
আমি আজকে ট্যুরে যাবো, এটা গুলোকে কই যাইছিলাম।
না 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 না, এই টপিকে তো না। আমি মাত্র বলছি যে কিছু ওই যে কাটসিন ভাইরাল করার জন্য কিছু টপিক দেবো।
আপু তোমার সাথে একটু ঘষা লাগাও, সুন্দর হয়ে যাবে। 4 বছরই হলো না আর কত।
এই এক মিনিট, এই আমারে তোমরা কালা বলতেছো, আমি কালো না, আমি চকলেট কালার, বিশ্বাস করো, ডার্ক চকলেট, খুবই টেস্টি।
বিশ্বাস করো আমার ধারণা ছিল কি জানো, আমার একটা বাচ্চা হলে ওর মতো গায়ের রং হবে, ঠিক আছে?
ওর মতো, ওর মতো, ওর মতো
তোমার মতো, তোমার মতো, তোমার মতো চকলেট কালার। কিন্তু ফরচুনেটলি আমার মায়েরা আমার মতো গায়ের রং
জীবনেও না, এটা নিজের এত ফর্সা পাইবেন না।
আমার চেয়ে একটু ফর্সা হয় তো কি
তোমার চেয়ে একটু ফর্সা না, ওই স্বামীর মতো ফর্সা।
হয়েছে? তোমার মেয়ে আমার চেয়ে একটু ফর্সা, ওটা কোনো বিষয় না।
তুমি কালো, তুমি অনেক কালো, ঠিক আছে? তুমি এটা মানতে হবে, তোমাকে স্বীকার করতে হবে। তুমি জঘন্য, তুমি অনেক কালো, বুঝছো? তোমার মতো কালো কেউ হতে পারে না। না, কাটসিন একটা দিয়ে দিলাম।
আল্লাহ গো, আহাদ ভাইয়া আমাকে চিনছো? কবির হোসেন,
পোলা মানুষ, সিনা লাভ আছে।
আহাদ ভাইয়া থেকে তিশা বড়, আমার থেকে বেটা 5 বছরের বড়।
না, দাঁড়াও, আরেকটা কাটসিন ভাইরাল। আমার থেকে 5 বছরের বড় মার্জিয়া ইসলাম তিশা, তারপরেও দাবি করে 21 বছর বয়স মাত্র। এটা কোনো কথা? হ্যাঁ, ও আমার থেকে 5 বছরের বড়, আমার 30, ওর 35, 40 হয়ে গেছে মাত্র। ভাইরাল, আরেকটা ভাইরাল, কাটসিন ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে।
45, আমার 45।
তারপর আবার নেক্সট নেক্সট নেক্সট।
আল্লাহ, লাইভে আসবো আমি। জিহাদ জয়েন করবি? আয় জয়েন কর।
হ্যাঁ, না, সর সর।
হাই হ্যালো। আল্লাহ, তোমার ভিডিও না দেখলে আমার ভালো লাগে না গো। আরে শোনা গো আমার, আল্লাহ গো। আপু গো তুমি কি দেখো না আমাকে? এই যে দেখলাম, কমেন্টও করলাম।
শালা দুঃখটা খালি একটাই, কেউ আমার বউ হয়ে আসতে চায় না, সবাই তোমার সতীন হয়ে আসতে চায়।
আফরিন পিয়া, আপনার জামাই অনলাইন অফলাইন অবশ্যই আলাদা, তবে একটা মিল আছে, বেডা দুই জায়গায় লুচ্চা একটা কেন অনলাইনে ফালায় আপনারে দিছিল জায়গা মতো? হ্যাঁ,
না না না, খারাপ ফাজিল জানি কোথাকার, আমি জানি তারে দিই না।
আরে চুপ করো, মাথা গরম করে দেবো। দেখছ আমার জামাই লুচ্চা, ওরা আর মারে লাগাইছিল একসাথে। তবা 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 না, এইসব আলতু ফালতু কাজ করো, ভাইরাল করো।
Viral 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 viral.
দেখো আমি অনেক গালি জানি, এগুলো চলে আসে মাঝে মাঝে, বুঝছো? আমি বরিশাল মানতে হবে।
না ভাই, ওর জামাই না কেউ কিছু কইলো মাথা গরম আছে, ওর জামাই আমার থাকবে
শুধু জামাই না, আমার জামাই, আমার পরিবার নিয়ে কেউ কিছু বললে আর মন চায় আমি এমনি একটা পা ধরে আর একটা পা এমনি ছিড়ালে, বিশ্বাস করো।
একদম। হ্যাঁ, বিশ্বাস করছি।
আমার জামাই আমি কাটা টুকরো টুকরো করবো, কিন্তু কোনো তৃতীয় ব্যক্তি কিছু বলতে পারবে না।
হ্যাঁ,
আপু দেখো, আমার বাপ, আমি আপুকে ডাক দিলে আমার বাপটা তোর বাপ আয়া পড়বো, না দিব। আল্লাহ,
আচ্ছা, আমরা যেন বলছিলাম, কি যেন বলতেছিলাম। আল্লাহ দাঁড়াও, আমার কমফোর্টটা পাইতেছি না।
লাইভ দেখার অনুমতি দিবেন? আসবো না, চলে যাও, চলে যাও। জাইমা খাতুন, তুমি এই একই কমেন্ট না 3টা আইডি দিয়ে করছো, 3টা যে তোমার ফেক অ্যাকাউন্ট এটা আমি বুঝে গেছি, সো আর কইরো না।
থাক থাক, বাদ দাও, একটু তুমি পিছনে যাবো, আমার দেখা যায় না। পেমেন্ট কোনটা
ভাইয়া এক্সপ্রেশনটা জমলো না আরেকবার, যাই না সাদিয়া কোনটা আবার বল। আপু তুমি একটা রিলেশন করো, এরপর তোমার জামাইয়ের বিয়ের শখটা কিছুটা মিটবে। আমার তো কারোর প্রতি ফিলিংস আসে না, আমার রিলেশন বাদ দাও, আমার তো ভিডিও যে কন্টেন্টের জন্য ভিডিও করবো এটাই আসে না কোনো ছেলের সাথে। আমি কি করবো বলো, আমি কি করতে পারি, কি করলে বলো অন্য ছেলের প্রতি আমার কোনো আকর্ষণ হবে? আমার তো হয় না।
হবে একটা উপায় আছে, সেটা হচ্ছে আমার মানে আমি যে পরিমাণ তোমার প্রতি কেয়ারিং, যে পরিমাণ তোমাকে ভালোবাসি, যে পরিমাণ সম্মান করি, এই সবগুলো যদি আমি কমাই দিই তাহলে এমনি তুমি অন্যগুলোর প্রতি দুর্বল হয়ে যাবো।
কি
কিন্তু এর মানে আমি এই বুঝাইতেছি না যে তুমি আমার প্রতি কেয়ারিং না, তুমি আমার ভালোবাসো না, এই কারণে আমি অন্য মেয়েদের প্রতি দুর্বল।
না, আমি আসলে কেয়ারিং না, না আসলে আমি কেয়ারিং না, কারণ আমি এত মানুষের কেয়ার করতে পারি না।
এইটা আমার জন্মগত একটা স্বভাব, এবারে খারাপ, এটা আমার জন্মগত একটা স্বভাব, এটা আমার ভালো লাগে, এটা আমার কিছু কিছু মানুষের কিছু কিছু ব্যাপার ভালো লাগে।
আল্লাহ, তোমার চুরির আলনাটা কই থেকে নিছো?
শোনো ভাই, সিম্পল একটা কথা বলি, এই জায়গায় সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে কি জানো ভাই, দুইটা বউ নিয়ে থাকা it's my fantasy.
অনেক ব্যাটারি ফ্যান্টাসি, কিন্তু পূরণ হয় না কারোটাই। লাইফ থেকে ওটা সরো, এই তোমার লাইফ থেকে সরাইতে বলছে, সরো।
দেখছো, এর
নিজের জামাই নিয়ে লাইভে সাথে কিছু, আমার জামাই আমি অনেক কিছু বলবো, তুই পারলে বল আমার সামনে এসে, তোর এক পা ধরবো আর এক পা ছিঁড়ে ফেলবো, আমরা চিনোস না।
কত বলছো এখানে দেখলাম, হয়তো অভিনয় করতে হবে না।
আপু
এই মাত্র একজন সরতে বলছো, তোমাকে সরে যেতে বলছো।
না যাইও না।
সরো, তোমার সাথে আমার সর এখান থেকে, সর সর এখান থেকে যা।
কিছু মানুষ এটাই ভাবে তুমি বাস্তবে আমার সাথে এমন আচরণ করো হয়তো।
এখন তো এটাই লিখবে, লাইভে লেগে গেল মার্জিয়া তিশা সৈয়দ হাজির ঝগড়া ঝগড়া ঝগড়া, বিয়ে করতে যাওয়ার কারণে লেগে গেল ঝগড়া ঝগড়া ঝগড়া।
ও আচ্ছা, বিয়ে করতে আনার জন্য না, এখন দেখবে আখিকে আনতে চাইছো তাই ঝগড়া লাগছে। ও তুমি তো ছেলের জন্য আনতে চাইছো, দূর আমার একটা ছেলে বাচ্চা নেই দেখে তুমি আমার মূল্য দাও না।
ছি, মার্জিয়া ইসলাম তিশা, তুমি আমাকে একটা ছেলে সন্তান পুত্র সন্তান দিতে পারলে না, ফাজিল কেন কথা।
ছি, আমি বেয়াদব স্টুডেন্ট, কোন লেগে লাগছে
তোমার হাতে লাগছে ভাই, এটা আমার হাতে দেওয়া নাই। তুই আবার আমার গায়ে তুলছস, তুই শীতের দিনে মারতে হয় না কারো, ঠিক আছে?
পানি দিল, পানি, এই পানি আমি তরকারি।
শীতের দিনে কারো মারতে হয় না। গাইস তোমরা ডেয়ার দাও, দাও গাইস, তোমরা আমাকে একটু ডেয়ার দাও, বলো তোমার কি ডেয়ার দিব বলো।
না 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 না, আমি শীত লাগে। আল্লাহ গো, এই শীতের মধ্যে দেখো পানি,
না আমার হাত ভিজে গেছে মনে না, মনে আমার হাত ভিজে গেছে।
দেখো আমার ভিজা দিছে, আর কি লাগে এখন বলো?
আজকে পানি গেম বানাইলে বহুত ভাইরাল হয়েছে গেমটা, পানি চ্যালেঞ্জ গেম যা করলাম আজকে আমরা দুইটা ইরফান যা কাটছি মশলা মাত্র আজকে লাইভে কাটছি বানাইবো ইরফান
কোন গেম বলো? এস আনিকা,
কি সত্যি হচ্ছে?
পরে আমি কমেন্টটা আপু অপেক্ষায় আমি ছিলাম, তুমি যে কমেন্টটা করছো অপেক্ষায় আমি ছিলাম, সেটা হয়েছে, এই জন্য আজকে আমি এত খুশি।
না থাক, সরি, থাক, করলাম না, করলাম করলাম থাক।
আপু তুমি আমার কমেন্টে রিপ্লাই দাও, দিয়ে দিলাম। দাঁড়াও একটা মিনিট। মীরা হাসান, আজকে আমি কয়েকজনের সাথে ঝগড়া করলাম, ওরা বলে আখি টাকার জন্য তিশা দিতে চায়, আমি তাদের বললাম তিশা আখির চেয়ে বেশি অ্যাক্টিভ আর ইনকামও বেশি করে, তো লাভের কথা আসে কোথা থেকে?
আল্লাহ,
ভাই আমি ইনকাম নিয়ে বড় কথা বলতে চাই না, বাট এই যে জানে সে জানে। আর কে আমি ওরা আনতে চাই? জীবনও না, কখনোই না।
ইর আল্লাহ, আমি বাজে ভাবে একজন একটা কমেন্টে রিপ্লাই দিছিলাম, এটা ভাইরাল করছে। মানুষ কি করে এই যে হ্যাপি চাকরি তোরে ওইটা
কোনটা কি রিপ্লাই ছিল? ছি, তুমি এরকম রিপ্লাই দাও কেন? হ্যাঁ তুমি আমার
তো দেবো না কি করবো, ও তাই না জানি আমি আজ তোমার এনে কথা কইবো, মেজাজ খারাপ বানায় দেয়। মানে আমি একটা মানে মানুষ কপাল মানে কি পরিমাণ একটা চিন্তা ভাবনা মানুষের তৈরি হয়েছে যে আমি যদি একটা চুল টানতে সিরিয়াল এটা দোষ দিশার।
ভাই আপু ভাইয়া আবার একদিক থেকে ভালো আছে, এই বিয়ে নিয়ে বেচারাকে এত কথা শোনাও তাও বেচারা হেসে উড়ে দেয়।
আরে আইসা আমরা বলে কি করবো বলো, বিয়ে করা সরকার কমে না। এটা আইসা বললাম কেন জানো, নাহলে তো কপালে মারা ছিল।
ছি, তুমি এই কথা বললা, আমি কি সবার মতো নাকি হাজবেন্ডের গায়ে হাত তুলবো? ছি, এর আগে যেন আমার মৃত্যু হয়।
এই দেখো এটা কে, আল্লাহ
আপু সতীন হতে যে প্রিয়া ইসলাম মাইক দি মাগি এক করে। আমি চিয়া পেজের লাইভে, আমার লাইভে যদি রেস্ট্রিকশন খায় তোমাদের জন্য দেখো।
এই প্রিয়া ইনবক্স করতেছি, এই এই প্রিয়া ইনবক্স করতেছি তোমাকে, দাঁড়াও।
আপু আমি তোমার সব ব্লগ দেখি, খুবই কিউট লাগে, আলিশাকেও ভালো লাগে মাশাআল্লাহ, thank you. সারাদিন নেল পলিশ নিয়ে রাখে, একটু ভয় লাগে না। জান্নাতুল ফেরদৌস মোহনা, তুমি তোমার প্রোফাইল পিকচারে চুলগুলো যেমন খুলে রাখছো, তোমার কি ভয় লাগে না? তোমার চুল তো হাঁটু পর্যন্ত নাই, নাভি পর্যন্ত নাই, কিন্তু মেয়েদের তো নাভি পর্যন্ত একদম হাঁটু পর্যন্ত চুল দিয়ে রাখতে হবে, তো তোমার অতটুকু ওই বিএল দিয়ে কি ঢাকবে তোমার? নিজে আগে ভয় পাও, তারপর অন্যকে ভয়ের কথা বলো। আমার কবরে তুমি যেয়ে থাকবে না। ঘুম না গিয়ে লাইভে কি করেন? ঝগড়া করি। আসো দেখো আমার কি পরিমাণ পানি ছিল আমার সাথে, লাইভে কান্দাছি বদমাইশ তোরা।
আজ পর্যন্ত এমনি তো কান তাল্লাম না, একটু পানি দিয়ে কান দিলাম।
তুমি চাও আমি লাইভে এসে কান্না করি না? প্রতিদিন কান্না করতে পারি। আপু বলো না তো চুরি রান্নাটা কোথায় বলবো কে? এই বেটার লিগে আমি বলবো কেমন? আমি বেটার কাছে মাইক্রোফোন দেখবো না, দাঁড়াও। আমি তোমাদের সাথে আড্ডা দিতে চুপ, মাইক্রোফোনে আমি দিব না।
এই তোমরা যারা যারা বিয়ে করতে চাও ইনবক্স করো। মাইক্রোফোন অফ করার আগে করেছি না,
আলনাটা কিনছি কি জানো, ওই পেজের নামটা মনে করে দাও, রায়হান কুটির শিল্প, বুঝছো ওই পেজের নাম।
মাইক্রোফোন নিয়ে গেছো।